দিনের আলো ভালো করে ফোটার আগেই বেলুয়া নদীর বুকে একের পর এক নৌকা ধেয়ে চলেছে রকমারি কৃষিপণ্য নিয়ে। পিরোজপুরের নাজিরপুর উপজেলার এই বেলুয়া নদী বেয়ে সাত সকালে এসব নৌযান যাচ্ছে বৈঠাকাটার বিখ্যাত ভাসমান হাটে। নানা ধরনের নৌযান এসেছেও কাছেও দূরের নানান জায়গা থেকে। বেশিরভাগ ডিঙ্গি নৌকা এসেছে নাজিরপুর উপজেলার বিভিন্ন গ্রাম থেকে। সবারই গন্তব্য বৈঠাকাটার ভাসমান হাট। অপ্রতুল ও অনুন্নত সড়ক যোগাযোগ ব্যবস্থার কারণে নদী ও খাল বিধৌত এই জনপদে নৌকাই চলাচল ও পরিবহনের মূল মাধ্যম। pirojpur জেলা সদরের প্রায় ৪৩ কিলোমিটার উত্তরে, নাজিরপুর উপজেলা সদরের প্রায় ১৮ কিলোমিটার পূর্বে বেলুয়া নদীর মোহনায় বৈঠাকাটা বাজারের পূর্ব পাশে এই সেই বিখ্যাত ভাসমান হাট। বৈঠাকাটার ভাসমান এই হাট জমে সপ্তাহে ২ দিন, শনিবার ও মঙ্গলবার। নাজিরপুর উপজেলার কমবেশি ২৯টি হাটবাজারের মধ্যে এটি সবচেয়ে নামকরা হাটবাজারগুলোর একটি।
এখানকার ছোট ডিঙ্গি নৌকাগুলোর বেশিরভাগই সবজি বিক্রেতা ও স্থানীয় ক্রেতাদের, আর বড় ইঞ্জিন বোটগুলো সবজি ব্যাপারী ও পাইকারদের। নৌকায় চড়ে আনাগোনা, নৌকা ভরে পণ্য আনা নেয়া, পরিশ্রম আর খরচ দুটোই তাই কম। বেলুয়া নদীর আশপাশের গ্রামগুলোতে প্রায় ৮৫ থেকে ৯০ ভাগ বাসিন্দা পেশায় কৃষিজীবী। অন্য ফসলের পাশাপাশি শাকসবজি বেশি ফলান তারা। ভাসমান এই হাট এ কারণেই সয়লাব রকমারি শাকসবজিতে। মুগারঝোর, কলারদোয়ানিয়া, পদ্মডুবি, মনোহরপুর, বিলডুমুরিয়া, সোনাপুর, গাউখালী, কর্ণখালী, মধুভাঙা, পাকুড়িয়া, দেউলবাড়ি, চাঁদকাঠি সহ বেলুয়া নদীর আশপাশের প্রায় ২০ থেকে ২৫টি গ্রামের কৃষিজীবীরা নিজেদের ফলানো কৃষিপণ্য নৌকায় ভরে নিজেরাই এই হাটে আসেন বিক্রির জন্য। ভিড়ে থাকা বিক্রেতাদের ডিঙ্গি নৌকা থেকে দরদাম করে সবজি কিনে ইঞ্জিন বোট ভরেন সবজি ব্যাপারী ও পাইকাররা। এখানকার কৃষিপণ্য পাইকারদের মাধ্যমে শুধু রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলা জনপদ নয়, রপ্তানি হয় মধ্যপ্রাচ্য ও ইউরোপের কিছু দেশেও। হাটুরেদের ক্ষুধা তৃষ্ণা মেটানোর জন্য ভাসমান খাবারের দোকানও আছে এই হাটে। লাখ লাখ টাকার লেনদেন এখানে হয় প্রতি হাটবারে। ক্ষেত থেকে তুলে সরাসরি হাটে এনে বিক্রি ও প্রক্রিয়াজাত করা হয় বলে এখানকার সব সবজি তরতাজা। ভাসমান এই হাটের বিস্তৃতি বেলুয়া নদীর প্রায় ১ কিলোমিটার দীর্ঘ জলভাগ জুড়ে।
বৈঠাকাটা ভাসমান হাটের বিস্তৃতি যেমন কম নয়, তেমনি কম নয় এই হাটের পণ্য বৈচিত্র্যও। শাকসবজির পাশাপাশি শাকসবজি ও ফল ফুলের চারাও এই হাটে প্রচুর আসে বিক্রির জন্য। প্রচলিত পদ্ধতিতে প্রচুর সবজি চাষের পাশাপাশি স্থানীয় চাষিরা ভাসমান ধাপ পদ্ধতিতেও সবজি ফলান। এ কারণে নাজিরপুর উপজেলার নানা জায়গায় গাছের চারা উৎপাদনের প্রচুর নার্সারি থাকায় ভাসমান এই হাটেও চারার আমদানি বেশি। নানা ধরনের সবজি চারা, ধানের চারা, ফুলের চারা, ফলের চারা, বনাজি গাছের চারা, এমনকি জলজ আগাছা ও কচুরিপানাও বিক্রি হয় এই হাটে। তুলনামূলক কম দামে কেনা যায় বলে পাইকাররা এখানকার চারা কিনে চালান করেন নানা জায়গায়। বৈঠাকাটা বাজারের কিছু দোকানপাট ছাড়া স্থায়ী কোনো কাঠামো নেই ভাসমান এই হাটের। এক একটা নৌকায় এক একটা দোকান এখানে। হাটের এখানটায় ফল ও ফুল গাছের চারার বিকিকিনি। ভাসমান হাট মানেই দেখার সুখ। হাটে চারা আনার পর অপেক্ষা করতে হয় না তেমন, হাত বদল হয় চটজলদি। ফল আর ফুলের ঐশ্বর্য নিয়ে প্রতিটি নৌকা যেন চলমান বাগান। শাকসবজি, ফল ফুল, ধান চাল, মাছ ও কৃষি উপকরণ এ হাটের এক এক জায়গায় এক এক পণ্যের পসরা। এখানটায় নারিকেলের বিপণন।
নারিকেল ও তরমুজসহ মৌসুমি ফলফলাদির বিক্রিবাট্টা ভালোই চলে এই হাটে। উপকূলীয় এলাকা হওয়ায় ডাব ও নারিকেল প্রচুর ওঠে এই হাটে। শাকসবজি হোক বা ফলমূল, স্থানীয় উৎপাদকরা নিজস্ব কৃষিপণ্য নৌকায় বয়ে এনে সাধারণত নিজেরাই বিক্রি করেন বলে তেমন কোনো মধ্যস্বত্বভোগী না থাকায় পণ্যের মূল্য তুলনামূলকভাবে বেশি পান এখানে। বেলুয়া নদীর পাড়ে ১৯৫৪ সালে গড়ে ওঠা বৈঠাকাটা বাজারটির সাথে ভাসমান এই হাটের উৎপত্তিগত সম্পর্ক আছে। বেলুয়াপাড়ের বিভিন্ন গ্রামের বাসিন্দারা নৌকা নিয়ে সেই বৈঠাকাটা বাজারে কৃষিপণ্যের বেচাকেনা করতে এসেই ধীরে ধীরে নদীর বুকেই প্রচলন করেছিলেন ভাসমান এই হাটের। হাটের এখানটায় চাল বেচাকেনা হয়। ধান শুধু নাজিরপুর উপজেলা নয়, পুরো pirojpur জেলারই প্রধান কৃষি ফসল। ধান ও চাল তাই এ হাটেরও অন্যতম প্রধান কৃষিপণ্য। সাধারণত ধান থেকে চাল তৈরি করা কুটিয়ালরাই চাল এখানে বেশি বিক্রি করেন স্থানীয় এবং বহিরাগত ব্যাপারী ও পাইকারদের কাছে। কাজলা, গোদাই, আউশ, বালাম, বোরো, মিনিকেট এবং বুলেট নামের মোটা চালসহ নানা জাতের চাল বিক্রি হয় এখানে। হাটবারে ভোর ৬টা থেকে শুরু হওয়া বেচাকেনার পালা এখানে সাধারণত ফুরোয় বেলা ১২টার দিকে।
মৃদু ঢেউয়ের তালে তালে নৌকা থেকে নৌকায় বিকিকিনির অভিনব বৈচিত্র্যে, বৈশিষ্ট্যে, ভিন্নতায় বৈঠাকাটার ভাসমান এই হাট আসলেই অনন্য।